মানে
সবটাই মানে এগুলো সবই ক্ষীরের ওপর,
সব ক্ষীরের উপর, কি সুন্দর নাইস। সব বিয়েতে যে তত্ত্বগুলো যায় এরকম ফলের মিষ্টি, এগুলো তো সম্পূর্ণটা ক্ষীরের এগুলো।
সবটাই ক্ষীরের।
এটা দেখো, এটা চিংড়ি মাছ, একদম গলদা চিংড়ি, বাগদা চিংড়ি একদম, ঠিক আছে, ওই বাগদা গলদা যাই হোক আর কি, সম্পূর্ণটা ক্ষীরের উপর। বাহ। সো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি Gautam and welcome back to my channel G M the blogger. আজকে কিন্তু আমি চলে এসেছি বড় বাজারের রবীন্দ্র সরণি মার্কেটে, রবীন্দ্র সরণি নিউ নতুন মার্কেট যেটা বলে নতুন বাজার। এখানে কিন্তু সমস্ত বিয়ের তত্ত্বের জিনিসপত্র, বিয়ের মিষ্টি, বিভিন্ন রকম মানে যে ডিজাইনের মিষ্টিগুলো হয় সেই সব দোকান কিন্তু এখানে রয়েছে। তারপর বিভিন্ন রকম দশকর্মার বিয়ের যত রকম দশকর্মার জিনিসপত্র সবই কিন্তু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে, খুবই কম একটা কম বাজেটের মধ্যে যারা চাইছো তারা কিন্তু পেয়ে যাবে। তো চলো সম্পূর্ণটা ভিডিওটা শুরু করা যাক। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আমি আছি এখন দেখতে পাচ্ছ রবীন্দ্র সরণি, Burrabazar Rabindra Sarani, ward number twenty six একদম অ্যাড্রেসটা। ঠিক তার সামনে দিয়ে কিন্তু এরকম সব তত্ত্বের দোকানগুলো শুরু হয়ে যাচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই দোকানগুলো কিন্তু পরপর শুরু হয়ে যাচ্ছে। ঠিক তার অপোজিটে এলে কিন্তু এই যে নতুন বাজার, নতুন বাজারে এই মার্কেটটা শুরু হচ্ছে। এখানে কিন্তু পরপর সব দোকানগুলো এরকম তোমরা দশকর্মার বিয়ের সমস্ত দশকর্মার জিনিসগুলো কিন্তু পেয়ে যাবে। টোপর থেকে শুরু করে বিভিন্ন রকম এরকম কুলো, সব রকমের এরকম দশকর্মার জিনিসগুলো কিন্তু পরপর কিন্তু অনেকগুলো দোকান আছে, তোমাদের দেখাচ্ছি সামনের দিকে। এ দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেকগুলো এরকম দোকান আছে। এগুলো সব দশকর্মার দোকান। বিয়ের সম্পূর্ণ সমস্ত জিনিস কিন্তু এখান থেকে অনেক বাজেটে কম দামের মধ্যে পেয়ে যাবে। পরপর দেখতে পাচ্ছ এরকম দশকর্মার দোকান আছে। এছাড়াও যারা তত্ত্বে ডিজাইনার মিষ্টি, যেসব তত্ত্বের ডিজাইনার মিষ্টিগুলো যায় সেই সমস্ত দোকানও কিন্তু এখানে রয়েছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইনের মিষ্টিগুলো, আহ তো কি সুন্দর সুন্দর এখানে কিন্তু এই মিষ্টিগুলো। আচ্ছা, এই মার্কেটটার নামটা কি একটুখানি বলুন?
এটা নতুন বাজার, দুশো তেরো রবীন্দ্র সরণি, নতুন বাজার, ক্যালকাটা ছয়।
বড় রবীন্দ্র সরণি নতুন বাজার, ক্যালকাটা ছয়। এখানে সমস্তই বিয়ের আইটেমই মেনলি মার্কেট নাকি?
হ্যাঁ, এখানে শুধু এখন আপাতত মানে লগনের টাইমে শুধু এই মডেলই আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আদার্স টাইমে আপনার সন্দেশ ফন্দেশ, বিভিন্ন ধরনের সন্দেশ,
সন্দেশ, ওকে ওকে। এখন এই বিয়ের সিজন বলে এখন এই ধরনের কাজগুলো আপনারা করছেন। বা এটা কি পুরো, ওয়াও, এটা কি পুরো মিষ্টির উপর, মানে
সবটাই মানে এগুলো সবই ক্ষীরের ওপর,
সব ক্ষীরের উপর, কি সুন্দর নাইস। এরম ধরনের মিষ্টিগুলো কিন্তু যাবে। আর এছাড়া কিন্তু এরম ধরনের সব বিয়েতে যে তত্ত্বগুলো যায় এরম ফলের মিষ্টি, এগুলো তো সম্পূর্ণটা ক্ষীরের এগুলো।
সবটাই ক্ষীরের।
এরম প্রজাপতি আছে, এটা রেডি হচ্ছে, এখনো পুরোপুরি রেডি হয়নি, এর উপর কালার যাবে।
এই কালার সব বিভিন্ন ধরনের কালার।
এইটা কালার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে, তাই তো? এটা দেখো, এটা চিংড়ি মাছ, একদম গলদা চিংড়ি, বাগদা চিংড়ি একদম, ঠিক আছে, ওই বাগদা গলদা যাই হোক আর কি। তো এখানে এরকম কিন্তু পরপর অনেকগুলো দোকান আছে। এখানেও দেখো কিছু মিষ্টি বানানো রয়েছে। আচ্ছা,
এটা পুরোটাই ক্ষীরের।
ও আচ্ছা, এটা পুরো ওই আইবুড়ো ভাতে যেমন ভাত সাজানো থাকে ঠিক সেই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা, ওই ওই জিনিসটাই এটা, ওটা ওই জিনিসটাই।
এটা মনে হয় বেরিয়ে গেছে আপনাদের, এখান থেকে বেরিয়ে গেছে, অর্ডার ছিল, কালকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, কাল কালকে ছিল, আবার আসছে কাল।
আচ্ছা, আবার আবার নতুন করে বানাবেন নাকি?
নতুন করে আমাদের অর্ডার অনুপাতে অর্ডার বিভিন্ন, এই যে যেমন দুর্গাপুর, বর্ধমান, পাঁশকুড়া, মেদিনীপুর, সব শুধু ফোনে অর্ডার দিয়ে দেয়, মাল সেই অনুপাতে তৈরি থাকে, দিয়ে তারা।
অর্ডার অনুযায়ী বানানো হয়। আচ্ছা, সেই অনুপাতে তৈরি থাকে। ওকে, তো আপনাদের মনে ফোনে অর্ডার দিলে আপনারা সেই অনুযায়ী বানিয়ে দিতে পারবেন, অনলি ফর দোকানদার।
হ্যাঁ, আমার অনলি ফর দোকানদারদেরই নেওয়া, এমনি আদার্স কাস্টমার খুব আমরা অতটা ইয়ে করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন ডাইরেক্ট কোনো যার বিয়ে হচ্ছে তারা ডাইরেক্ট আপনাদের কাছে অর্ডার দিল, সেরকম অর্ডার নেন?
তারা এসে বিল করে সেই রকম অর্ডার খুব কমই নেওয়া হয়, নেওয়া হয়, হয় না যে নয়, তখন বিল পাঠিয়ে দিতে হয়, তাকে অ্যাডভান্স পাঠাতে হয়, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেওয়া হয় না তখন।
আচ্ছা, নেওয়া হয় কোয়ান্টিটি অনুযায়ী। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু হয়, একটু ভিডিওতে একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে, আমার নাম হচ্ছে রাজু আদ্যা মিষ্টান্ন ভান্ডার, আমাদের দোকানের নাম। আমার নাম হচ্ছে রাজু নন্দী।
রাজু নন্দী।
হ্যাঁ, তিনশো তেরো রবীন্দ্র সরণি, নতুন বাজার, সেনাপতি।
আচ্ছা, আপনার নাম, ফোন নাম্বারটা একটু বলে দিন।
সেনাপতি। আমার আমার নাম্বার হচ্ছে nine eight three six seven nine double eight six eight.
Nine eight three six six eight last, okay
আর একটা number আছে contact, nine eight seven four five two six double nine.
okay, ঠিক আছে। তো স্ক্রিনে তোমাদের নাম্বারটা দিয়ে দেবো তোমরা কিন্তু।
আমার এখানেও।
আর এখানে অ্যাড্রেসটা রয়েছে, এখানে নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ, নাম্বারটাও দেওয়া আছে। তো যেরকম অর্ডার তোমরা দিতেই পারো, অর্ডার দিয়ে কিন্তু যেরকম হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে হবে বা যেরকম ভাবে ছবি পাঠিয়ে দেবো ওই জিনিস আপনারা বানিয়ে বানাবেন। ওকে, তো এখানে কিন্তু আরেকটা বড় বউ বানানো রয়েছে দেখতে পাচ্ছি, এই দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণটা ক্ষীরের উপর। বাহ, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু অর্ডার হয়ে অর্ডার দেওয়া আছে, সেই অর্ডার অনুযায়ী ওনারা বানিয়ে রেখেছেন। বাহ, এরকম কিন্তু পরপর পরপর কিন্তু অনেকগুলো এরম দোকান আছে, ঠিক আছে, পরপর কিন্তু অনেকগুলো দোকান আছে এরকম দেখতে পাচ্ছ। এখানেও এই দোকানেও এরম বানানো রয়েছে মিষ্টি, সুন্দর সুন্দর। এরম বাইকে রয়্যাল এনফিল্ডে বর বউকে নিয়ে যাচ্ছে, হাতে মালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দাদা কোথাকার?
আমি ইউটিউব থেকে আসছি দাদা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের, যেরম আসলে ডিজাইন তোমাদের পছন্দ, যেরম ডিজাইন তোমরা দেবে সেরম অনুযায়ী কিন্তু ওনারা বানিয়ে দেবে।
আপনার চ্যানেলের নাম কি?
তো পরপর কিন্তু এরকম অনেকগুলোই দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেকগুলো তত্ত্ব কিন্তু সাজানোই রয়েছে, রেডি হয়ে গেছে। তো এবার চলো একটু মোটামুটি মিষ্টির যিনি দোকানগুলো তোমাদের দেখালাম, এবার তত্ত্বের কিছু দোকান তোমাদের দেখানো যাক। এরকম কিন্তু পরপর কিন্তু সব তত্ত্বের দোকানগুলো রয়েছে, মানে তত্ত্বে না সরি, এগুলো কিন্তু সব দশকর্মার যে দোকানগুলো। তারপর তত্ত্ব সাজানোর যে সমস্ত এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে, সমস্ত টোপর এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে। দেখ, বিয়ের সমস্ত আইটেম কিন্তু এইসব দোকানগুলো থেকে পেয়ে যাবে।